লাল পানি এবং বোতলের জন্যে, মদের জন্যে, নেশা জাতীয় দ্রব্যের জন্যে তার নেতা মন্ত্রীর পিছনে পিছনে স্লোগান জয়ধ্বনি দেয়, আর তার নেতা নেত্রীর যে প্রতীক, তার পার্টির যেটা পতাকা, সেটা ছাদের উপরে সবচাইতে উঁচু জায়গায় উত্তোলন করে। হে প্রিয় মুসলিম, কার পতাকার নিচে তুমি আজকে কুদছ? ওরা তোমাদের হিতাকাঙ্ক্ষী? আমি আপনাকে একটা স্পষ্ট কথা বলতে যাই, মিষ্টির দোকানে অনেক রকম মিষ্টি না? কথা বলে না। মিষ্টির দোকান যাননি? না হলে আট দশ রকম আছে। আবার মিষ্টি কিন্তু সবই, নামটা শুধু আলাদা। নামটা কি এক হাজার তিতে তিতে আছে নাকি? যেমন মিষ্টির দোকানে হরেক রকম মিষ্টি থাকে, স্বাদ মিষ্টি। আরে মূল যেটা জিনিস সেটা হচ্ছে মিষ্টি, একাধ স্বাদে পার্থক্য হতে পারে। আমি আপনাকে বলতে চাইছি, যাদেরই পতাকা নিয়ে আপনি নাচছেন।